AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি আনকমন ফোন দেখাবো। এটি হচ্ছে Tensile ব্র্যান্ডের T23 smart, Bluetooth dialer, wireless FM, 2000 contact, magic voice option আছে, 32 জিবিতে মেমোরি কার্ড ইউজ করা যাবে, dual SIM, MP3, MP4, AMOLED display, MediaTek chipset. এই হচ্ছে সে প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের একটি প্রোডাক্ট এবং খুবই আনকমন। এটা হচ্ছে সিমের স্লট, এখানে দেখতে পাচ্ছেন ঘড়ি, অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। টোটালি ইউনিক একটা ফোন। একটা মেটাল বডি, ফ্রেমটা হচ্ছে মেটালের, পিছনে হচ্ছে প্লাস্টিক মেটাল মিক্সড, এবং খুবই আনকমন এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন।